সরকারকে মেসেজ দিতে চাই, যদি কোনো অবস্থাতেই সিটি কর্পোরেশন নির্বাচনে আপনি অন্যভাবে ক্ষমতা দখল করার চেষ্টা করেন, তাহলে আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনার ক্ষমতার মসনদকে কাঁপাবার জন্য এইটাই হবে প্রথম সূচনা ইনশাআল্লাহ। ফয়জুল করিম। সেহেতু আমি বরিশালে মেয়র হতে চাই না, আমি বরিশালের খাদেম হতে চাই। নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আসলে আমি বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে অংশগ্রহণ করব এরকম চিন্তা আমি কখনোই করি নাই, এরকম মাথার মধ্যে আমার ছিল না। কিন্তু কেন বা কিসের জন্য এরকম সিদ্ধান্ত হয়ে গেল আমি নিজেও জানি না। তবে আমি যতটুকু অনুভব করেছি, আমার সাংবাদিক বন্ধুগণ, সাধারণ জনগণ, তারা হয়তোবা আমিরকে উদ্বুদ্ধ করেছেন যেন তাদের খেদমতের জন্য আমাকে নিযুক্ত করা হয়। সেহেতু আমি বরিশালে মেয়র হতে চাই না, আমি বরিশালের খাদেম হতে চাই। আমি বরিশালবাসীর জন্য কি করব তা জানি না, কিন্তু তাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করব। আমি বরিশাল সিটি কর্পোরেশনে কি উপহার দেব তা জানি না, কিন্তু মানুষের শান্তি প্রতিষ্ঠিত করার জন্য, তার অধিকার বাস্তবায়ন করার জন্য আমার জান এবং মাল কোরবান করার চেষ্টা করব। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আমার দ্বারা কোনো মানুষ অপমানিত না হয়, প্রত্যেকটা মানুষ সম্মানিত হবে। আল্লাহ পাকের মাখলুকাত ছোট বড় সবাই এই সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, এই সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ যেন আমার দ্বারা কষ্ট না পায়, তারা যেন আমার মাধ্যমে সুখী হতে পারে, তাদের যেন আমি খেদমত করতে পারি, তাদের রোজগার বাস্তবায়ন করতে পারি, তাদের নিরাপত্তা প্রদান করতে পারি, তাদের সুখে দুঃখে তাদের পাশে থাকতে পারি। আমি এই রমজান মাসেও প্রতি রাত্রে ছিন্নমূল পথিক মানুষের আহারের জন্য আমার কাফেলা প্রতি রমজান মাসে চেষ্টা করেছে। করোনার সময় হাজারো রিস্ক নিয়ে তারা মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করেছে। আমি চাই যেন এই কাজের ধারাবাহিকতা যতক্ষণ জেন্দা থাকি ততক্ষণ করতে পারি। আমি মেয়র হতে চাই না, আমি একজন খাদেম হতে চাই। আল্লাহ পাক বরিশালের খাদেম হিসাবে আমাকে কবুল করেন। তবে অনেক বিপদ আসবে, অনেক কঠিন এক মুসিবত আসবে, কিন্তু আমি যা উপলব্ধি করতে পেরেছি, আমি আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো, উপস্থিত সমস্ত ভাইদেরকে বলবো, যদি আপনারা পাশে থাকেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমরা বরিশালে এক নিরপেক্ষ অবাধ নির্বাচন করতে সক্ষম হব। কিন্তু আপনারা যদি পাশে না থাকেন এটা সম্ভব নয়। আর সরকারকে মেসেজ দিতে চাই, যদি কোনো অবস্থাতেই সিটি কর্পোরেশন নির্বাচনে আপনি অন্যভাবে ক্ষমতা দখল করার চেষ্টা করেন, তাহলে আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনার ক্ষমতার মসনদকে কাঁপাবার জন্য এইটাই হবে প্রথম সূচনা ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন। আমি চাই জনগণের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, কে মুসলিম কে হিন্দু আমি জানি না, যে মখলুক মানুষ, আমি তারই সেবক হতে চাই। আল্লাহ আমাদের সবাইকে সেবা করার তৌফিক দান করেন। আপনার পাশে থাকবেন, আপনাদের শক্তি ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আমাদেরকে আপনাদের শক্তির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এবং আল্লাহ রহমতের ভিত্তিতে আল্লাহ পাক আমাদেরকে বিজয় দান করবেন। প্রশাসন ভাইদেরকে বলবো, সবাইকে বলবো, আসুন, আমি নির্বাচন করছি না, আপনারা সবাই নির্বাচন করছেন। আমি আমার জন্য নয়, দেখবেন ইনশাআল্লাহ আমরা নির্বাচিত হলে আমার ফায়দা হবে না, কিন্তু ফায়দাটা আপনাদেরই হবে। কাজে আল্লাহ পাক আমাদের সবাই নিজের ফায়দা বোঝার তৌফিক দান করেন। প্রশাসন, সাংবাদিক যারা উপস্থিত হয়েছেন সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ রাজপথে দেখা হবে, সাথিত্ব গ্রহণ করব রাজপথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।